আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতে একটা কথা বলে রাখি, আপনাদের জন্য এত কষ্ট করতেছি, বিনিময়ে কিচ্ছু চাইছি না। শুধু চাইছি আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করা। ইনশাল্লাহ সামনের বছরগুলোতেও আমরা আপনাদেরকে ঠিক এভাবে সাহায্য করে যাব। এটি হচ্ছে ইসলামের ইতিহাস দাখিল নির্বাচনী পরীক্ষা, এটি হচ্ছে আলফাতাহ প্রকাশনী। অনেকে আলফাতাহ প্রকাশনী প্রশ্ন চেয়েছেন আর অনেকের পরীক্ষা বাকি আছে, এই জন্য প্রশ্নটি দিয়ে দিলাম। অবশ্যই প্রশ্নটি আপনার আলফাতাহ সাজেশনের মধ্যে অ্যান্সারগুলো পেয়ে যাবেন। আর আমি একটা কথা বলে রাখি, আমাদের উপর নির্ভর করে বসে থাকবেন না। অনেকে অ্যান্সারের জন্য আমাদের উপর নির্ভর করে বসে থাকেন, আসলে এটি একদম ভুল ধারণা। আপনাকে প্রশ্ন দিয়ে দিয়েছি, আপনি পড়াগুলো বের করে ফেলেন। আমি যদি বের করি, দেখেন আমার কাছে আমরা অনেকে আছে, আমাদের ইউটিউবের মধ্যে আমি অনেকেই দেখছি, আমরা কিন্তু চ্যাট জিপিটি থেকে আমরা উত্তরগুলো বের করি। তো চ্যাট জিপিটির উত্তর কিন্তু ম্যাক্সিমাম উত্তর ভুল হয়, কারণ এগুলো আমাদের গাইডের সাথে মিলে না। আর পেপার যখন ছাত্ররা আমাদের পরীক্ষার পেপারগুলো কাটবে, তখন অবশ্যই আমাদের গাইড থেকে ফলো করে কাটবে। তো এই জন্য বলতেছি অবশ্যই গাইড ফলো করে আপনি অ্যান্সারগুলো সমাধান করে ফেলুন। ইনশাআল্লাহ গাইডের মধ্যে সব উত্তর আছে, আপনারা ওইখান থেকে সব পেয়ে যাবেন। আবার বলে রাখি, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী সকল আপডেটগুলো আপনাদের জন্য। ইনশাআল্লাহ সামনের বছরগুলোতে আমরা এভাবে আপনাদেরকে সাহায্য করে যাব। আর একটা কথা, এই ভিডিও ডেসক্রিপশনে আমরা কি করেছি, আপনাদের ক্লাস দশম শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা হয়েছে ওই পরীক্ষার যত প্রশ্ন আপলোড করা হয়েছে সবগুলো প্লেলিস্ট দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ প্লেলিস্টে ঢুকলে আপনার কোনটা প্রয়োজন আছে সবগুলো পেয়ে যাবেন। একটা ভিডিও বারবার আপলোড করা কেমন জানি দেখা যায়, এর জন্য আমরা প্লেলিস্ট দিয়ে দিয়েছি। অবশ্যই প্লেলিস্ট চেক করে আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্নটি আছে প্রশ্নটি ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। আর চেষ্টা করবেন ওই প্রশ্নগুলো ভালোভাবে পড়াশোনা করার জন্য। আমি একটা কথা বারবারই বলি, প্রশ্ন পেয়েছেন, এখন পড়ার দায়িত্ব হচ্ছে আপনাদের, অবশ্যই পড়াশোনা করবেন। কালো ভালো পড়া, ভালো পরীক্ষার ফলাফলের জন্য পড়াশোনার চাইতে বিকল্প আর কিচ্ছু নাই। আমরা প্রশ্ন পেয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে উত্তর কোথায় উত্তর কোথায়, উত্তরগুলো আমাদের গাইডে আছে, অবশ্যই পাবেন। কারণ আমি লেকচার গাইড পড়াচ্ছি, আমি লেকচারে বেস পড়াচ্ছি, এর জন্য লেকচার গাইডে যত প্রশ্ন আছে আমি সবগুলোই পেয়েছি, এমসিকিউ পেয়েছি, সিকিউ পেয়েছি, সবগুলোই পেয়েছি। আপনারা অন্য গাইড থেকে বের করে নেবেন, ইনশাআল্লাহ সব কিছু পাবেন। ভালো থাকবেন। সম্পূর্ণ প্রশ্নটি দেখেন ভালোভাবে, দেখে পড়ে তারপরে আমাদের অ্যান্সারগুলো শেখার চেষ্টা করেন।